The Life Express.
এই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায় যাচ্ছি। এসব হচ্ছে বাংলাদেশ অংশ। এই হলো বাংলাদেশ অংশ এগুলো। এটা হচ্ছে India, এটা হচ্ছে শুল্ক বিভাগ। এখানে কিছু কাজ শেষ করে তারপর India র ভিতরে ঢুকবো। এটা হচ্ছে ইন্ডিয়ান অংশ, ইন্ডিয়ান অংশে চলে এসেছি। এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে কাস্টমস, এটা কাস্টমস বিভাগ। এই হচ্ছে ইন্ডিয়ান রাস্তা, ইন্ডিয়ান সাইড এটা। আর এইদিকে হলো সব টাকার কাউন্টার, টাকার কাউন্টার সব। আজকের জার্নি শুরু করেছি গাইবান্ধা জেলার স্টেশন থেকে। এই ট্রেনে আমি বুড়িমারি যাব, সেখান থেকে চ্যাংড়াবান্ধা হয়ে শিলিগুড়ি। ট্রেনের নাম হচ্ছে করতোয়া এক্সপ্রেস। সরাসরি বুড়িমারি যায়, স্থলবন্দরের স্টেশনে যায়। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে কিভাবে দালাল ছাড়া বা নিজেই সুন্দরভাবে বর্ডার ক্রসিং করা যায় এবং বর্ডার ক্রসিংয়ের যে প্রসেসিংগুলো আছে বাংলাদেশ সাইড এবং ইন্ডিয়ান সাইডে, সেই প্রসেসিংগুলো দেখাবো, যেগুলো অনেক সাধারণ মানুষের কাজে লাগবে। যখন আমি প্রথম বর্ডার ক্রস করেছিলাম, তো সেক্ষেত্রে আমার অনেক অজানা ছিল, অনেক সমস্যা হয়েছিল, ঠিক সেটাই তুলে ধরবো আজকে। এটা হচ্ছে তিস্তা নদীর উপরে লোহার ব্রিজ, ব্রিটিশ আমলের তৈরি ব্রিজ। সাথেই রয়েছে সড়ক সেতু, পাশে দেখতে পাচ্ছি। আশা করি ভিডিওটা অনেক কাজে লাগবে। যারা বাংলাদেশ থেকে India য় যায়, আবার India থেকে বাংলাদেশে আসে, অবশ্যই তাদের অনেক ভালো হেল্প হতে পারে। এখন চলে এসেছি লালমনিরহাট জংশনে।
দীর্ঘ 4 ঘন্টা জার্নির পর বুড়িমারী স্টেশনে চলে এলাম। এটা হচ্ছে বাংলাদেশের লালমনিরহাট জেলার বুড়িমারী স্টেশন। এটা হচ্ছে লাস্ট স্টেশন বাংলাদেশের মধ্যে, উত্তরবঙ্গে। আর এখান থেকে যাব বর্ডারে, এই পাশেই বর্ডার। এখান থেকে অটো রিক্সা করে বর্ডারে যেতে হয়। বর্ডারে কি কি প্রসেসিং আছে সেটা দেখাবো, আশা করি সবার কাজে আসবে। অটোতে করে যাচ্ছি বর্ডারের দিকে। এটা হচ্ছে বাংলাদেশের অংশ। এই বুড়িমারী বর্ডারে প্রধান আমদানি পণ্য হচ্ছে পাথর। এখানে পাথর প্রচুর পরিমাণে নিয়ে আসা হয় India থেকে বাংলাদেশে। এটা হচ্ছে বুড়িমারী স্থলবন্দরের চিত্র, যা দেখছি বুড়িমারী স্থলবন্দরের। এখানে অনেক বাস কাউন্টার রয়েছে, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়া যায়। অনেক ট্রাক দেখতে পাচ্ছি, যে পণ্যগুলো হয়তো বাংলাদেশ থেকে India তে প্রবেশ করবে, এক্সপোর্ট করা হবে, রপ্তানি করা হবে বাংলাদেশ থেকে। এখন চলে এসেছি বাংলাদেশের ইমিগ্রেশন অফিস। যারা বাংলাদেশ থেকে India য় যাবে, আবার India থেকে বাংলাদেশে আসবে, এই অফিসেই তার পাসপোর্টে অ্যারাইভাল এবং ডিপার্চার সিল নিয়ে যেতে হবে। অফিসের ভিতরে ঢুকেই এখানে পোর্ট ট্যাক্স দিতে হয় 60 টাকা বর্তমান। বুড়িমারী স্থলবন্দর। যারা বাংলাদেশ থেকে India য় ঢুকবে তাদের অবশ্যই ভ্রমণ কর দিতে হয়। সেই ভ্রমণ কর আগেই দেওয়া ভালো বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংকেই, তাহলে আর দালালের কোনো প্রয়োজন হয় না, নিজের কাজ নিজেই করা যায়, এক্সট্রা টাকা পয়সার কোনো দরকার নেই খরচ করার।
এখানে বাংলাদেশের ইমিগ্রেশন এবং বিজিবি চেকপোস্টের কাজ শেষ করে এখন যাচ্ছি বাংলাদেশের কাস্টমসে। সেখান থেকে আবার ইন্ডিয়ার ভিতরের যে প্রসেসিং আছে, কাস্টমস, ইমিগ্রেশন সবই কমপ্লিট করে তারপর শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা করব। তো সব প্রসেসিং দেখিয়ে দিচ্ছি, আশা করি কাজে লাগবে সবার। ইমিগ্রেশনের কাজ এবং বিজিবি চেকপোস্টে এন্ট্রি করার পর এখন এগিয়ে যাচ্ছি বর্ডারের দিকে। এখন ইমিগ্রেশনের কাজ করে তারপরে ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাব। এখন যা দেখতে পাচ্ছি সব বাংলাদেশের অন্তর্ভুক্ত। প্রচণ্ড গরমে যাচ্ছি, ঘেমে গেছি পুরো। এটা হচ্ছে India, এটা হচ্ছে শুল্ক বিভাগ। এখানে কিছু কাজ শেষ করে তারপর ইন্ডিয়ার ভিতরে ঢুকবো। এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি, এই হচ্ছে ইন্ডিয়ার ভিতরে আছি এখন। এটা হচ্ছে ইন্ডিয়ান কাস্টমস অফিস, এইসব ইন্ডিয়ান রোড, হাইওয়ে রোড, এখান থেকে বর্ডার থেকে ইন্ডিয়ার ভিতরে যায়। আর এগুলো হচ্ছে সব মানি এক্সচেঞ্জ অফিস। বাংলাদেশের কাস্টমস শেষ করে তারপর বর্ডার ক্রস করেই ওখানে বিএসএফ এর চেকপোস্ট আছে, ওখানে এন্ট্রি করাতে হয়। তারপর ইন্ডিয়ান কাস্টমসে এন্ট্রি করাতে হয়, তারপর ইমিগ্রেশন। তারপর ইমিগ্রেশনে এসে দুটো ফর্ম ফিল আপ করতে হয়, যেগুলো খুব সহজ, নিজেই পারা যায়। আর যারা পারবেন না তারা মানি এক্সচেঞ্জের যে সদস্য যারা আছে তাদেরকে বললেই টাকার বিনিময়ে তারা কাজ করিয়ে দেয়, কোনো সমস্যা নেই। 150 থেকে 200 টাকা নেয়, তারপর সুন্দরভাবে কাজ করিয়ে দেয় ওরা। BSF checking, Indian customs checking, তারপর ইমিগ্রেশনের কাজ শেষ করে এখন যাচ্ছি চ্যাংড়াবান্ধা বাজারের দিকে। এই হচ্ছে চ্যাংড়াবান্ধা শহর। এখান থেকে চ্যাংড়াবান্ধা বাইপাসে গিয়ে ওখানে শিলিগুড়ির বাস ধরতে হয়, সেখানেই যাচ্ছি। আমি আবার বলে দিই বর্ডারের প্রসেসিংগুলো, তাহলে আরও কাজে আসবে। প্রথমত বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে ঢুকবে তাদের ভ্রমণ ট্যাক্স বা ভ্রমণ কর দিতে হবে, সেটা রাষ্ট্রীয় যে কোনো ব্যাংকে, বিশেষ করে সোনালী ব্যাংকে আগে দিয়ে আসলে খুবই ভালো হয়। তা না হলে বর্ডারে এসে দালাল ধরে দালালের মাধ্যমে ব্যাংকে টাকা জমা দিতে হয়, বিনিময়ে ওরা 150 থেকে 200 টাকা নেয়। তারপর ইমিগ্রেশনের কাজ করিয়ে দেয় দালালরা, তারপর বিজিবি চেকিং, তারপর হচ্ছে কাস্টমস এন্ট্রি করে। সেই কাস্টমসে এসে ভ্রমণ করের কাগজ এবং পোর্ট ট্যাক্সের কাগজ দিতে হয়। এখন শিলিগুড়িতে আছি এনজিপি জংশনে।
ট্রেনে চলে এসেছি জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি রোড থেকে ট্রেনে চলে আসলাম শিলিগুড়িতে। এখন গন্তব্যে রওনা করব। আমার সামনেই দেখছি বন্দে ভারত, এই হচ্ছে বন্দে ভারত, বন্দে ভারত এক্সপ্রেস। এ হচ্ছে এনজেপি স্টেশন, অনেক বড় স্টেশন শিলিগুড়ির মধ্যে, মানে উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় station NJP, new Jalpaiguri station. আজকে জার্নি করে অনেক ক্লান্ত, আমার সাথেই রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস। অনেকটা পাগল পাগল লাগছে ঘেমে। বর্ডার পার হতে গেলে টোটাল 6টি ধাপে পার হতে হয়। দুই দেশেরই ইমিগ্রেশন দরকার আছে, যেখানে অবশ্যই অ্যারাইভাল এবং ডিপার্চার সিল লাগবে পাসপোর্টে, এবং দুই দেশেরই কাস্টমস আছে, এবং দুই দেশেরই সীমান্ত রক্ষাকারী বাহিনী, বাংলাদেশের বিজিপি আর ইন্ডিয়ান হচ্ছে বিএসএফ। এই তিন জায়গায় অবশ্যই পাসপোর্ট এন্ট্রি করতে হয়, তা না হলে অবশ্যই ভুল হয়ে যাবে প্রসেসিং এবং যেতে দেবে না। এই 6টি স্টেপ অবশ্যই মেনটেন করতে হবে। তবে স্টেপগুলো অনেক সোজা, শুধু ইন্ডিয়ান যে ইমিগ্রেশন আছে ওখানে দুটো ফর্ম ফিল আপ করতে হয়। যদি না পারে কেউ, তাহলে যারা বৈদেশিক মুদ্রা এক্সচেঞ্জ করে, বিনিময় করে, তাদের প্রতিনিধি আছে, তারাই করিয়ে দেয়, বিনিময়ে টাকা নেয়। আর তাছাড়া যারা নিজেই পারে তাদের কোনো টাকার দরকার নেই। বাংলাদেশ অংশেও কোনো টাকা লাগে না, ইন্ডিয়ান অংশেও কোনো টাকা লাগে না। বিনা টাকায় সুন্দরভাবে পার হওয়া যায়, যদি একটু বুঝে শুনে দেখে কাজ করা যায়। আর India থেকে যখন বাংলাদেশে প্রবেশ হবে কেউ, তখন বাংলাদেশের ইমিগ্রেশনে অবশ্যই একটা ছোট ফর্ম আছে, সেটা ফিল আপ করতে হয়। তবে সব তথ্যই পাসপোর্ট এবং ভিসার মধ্যেই থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওতে।